এই কবর আপনাকে আমাকে ডেকে বলে যে আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কিন্তু একা একই ঘর। আল্লাহ তাআলা এই কবরকে বানাইছেন কারোর জন্য জান্নাতের বাগিচা হবে, কারোর জন্য জাহান্নামের একটা গর্ত হবে। তো এই কবরটা যদি আমি আপনি জান্নাতের বাগিচা, জান্নাতের বাগান বানাইতে চাই, বলে মৃত্যুর পরে যেই ঘরটা আপনাকে আমাকে আল্লাহ তাআলা দান করেছেন, এই ঘরের নাম কবর। এই কবরটা যদি সুখময় আমি আপনি বানাইতে চাই, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, খবরদার, তোমরা ইমানদার না হয়ে এই কবরে আসো না। কি না হয়ে? ইমানদার। তার মানে যে ইমান নিয়ে কবরে যাবে, যতটুকুই আমল করেন, যদি বদ আমল না থাকে তো আপনি কি ইমানদার? বদ আমল করেন নাই, আমল করেছেন, অল্প করেছেন, আল্লাহর নাফরমানি করেন নাই, অল্প আমল নেই কবরে গেছেন, কিন্তু আপনার নাফরমানির খাতায় আপনার আমার নাম নেই, তো আমি আপনি ইমানদার বলে আল্লাহ তাআলার কাছে হাজিরা দিতে পারবো। সুবহানাল্লাহ। এজন্য গুনার থেকে কি করা, আমি আপনি বেঁচে থাকা, নেকের কাজ যতটুকু বাড়ি করা সম্ভব হয় অতটুকু করা, কিন্তু যত বেশি পারা যায় গুনার কাছ থেকে সরে থাকা। আর এই কবর আপনার আমার জন্য ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে। যদি আমি আপনি ইমান নিয়ে কবরে যাই, তো এই কবর আপনার আমার সঙ্গে ভালো ব্যবহার করবে। এই কবরের ভেতরে আপনার আমার জন্য জান্নাতের বিছানা বিছাইয়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন মুসলমান, হে দুনিয়ার ইমানদারের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, মুসলমান হয়েছে, নিজেকে ইমানদার বলে আমি আপনি দাবি করি, আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানদারদেরকে সম্বোধন করে বলেছেন, খবরদার খবরদার, হে ইমানদারের দল, হাক্কা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, তোমরা পরিপূর্ণ ঈমানদার না হইয়া এই কবরে তোমরা এসো না। তার মানে যদি আমি আপনি পরিপূর্ণ ইমানদার না হয়ে ওই কবরে যাই, ওই কবর আপনার আমার জন্য সাপ বিচ্ছু আর আগুনের জিঞ্জির নিয়ে অপেক্ষা করতেছে। যদি আমি আপনি ওই কবরে গুনাহগার হয়ে যাই, তো আপনার আমার জন্য ওই কবরটা বড় আযাবের হবে, বড় ভয়ঙ্কর হবে। দুনিয়ার বুকে আল্লাহ তাআলা অনেক মানুষকেই এই কবরের আযাব নিজ চোখে দেখাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক বান্দাকে এই কবরের ভিতরে যে, এই কবর যে জান্নাত হবে, এই কবরের ভিতরে যে আল্লাহ তাআলা জান্নাতের বিছানা বিছাইয়া দেবেন, এটাও আল্লাহ তাআলা দেখাইছেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি নাম শুনেন নাই? একজন বড় মাপের বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। এই আল্লাহর ওলির কাছে একজন কাপন চোর, কিশোর কাপন চোর, কাপড় এই মুর্দার থেকে, কবর থেকে কবর খনন করে কাপড় চুরি করে নিয়ে এসে বাজারে বেচত। তো এই কাফন চোর 22,000, কত না ভুল হলো, 2200 কবর খনন করছে এবং ওই কবর থেকে কাফন চুরি করে বাজারে বিক্রি করছে। তো আল্লাহর ভয় একদিন এসে গেছে। আল্লাহর ভয় কি তার এমনি আসছে? সে কি করে? কবর খনন করে কাপড় চুরি করে। কবরের ভিতরে কি হয় আমরা চলে আসার পরে এইটা আমি আপনি বুঝতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেছেন যে যখন মানুষ মৃত্যু ব্যক্তিকে কবরস্থ করে যখন চলে আসে, ওই মৃত্যু ব্যক্তি তখন এই মানুষদের পায়ের আওয়াজ শুনতে পায়, আর ওই সঙ্গে সঙ্গে ওই মুর্দা ব্যক্তি কবরের ভেতরে উঠে বসে যায়। তো এই কবরের ভিতরে কি হয় এটা আমি আপনি বলতে পারবো না, মানুষ বলতে পারে না, কিন্তু দুনিয়ার ভিতরে যত আল্লাহ তাআলার সৃষ্টি আছে সমস্ত কিছু ওই কবরের আযাব এবং ওই কবরের যে ভালাই সব কিছু শুনতে পায়। তারা গরু, ছাগল, মহিষ যেগুলো আল্লাহ তাআলার আরও সৃষ্টি আছে, এইগুলো কবরের সব কিছু দেখতে পায়। তো যাই হোক, এই কাফনচোর হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে তওবা করে সে ভালো হয়ে গেছে। তো যখন তওবা করে ভালো হওয়ার নিয়ত করলো, তো হাসান বসরি রহমতুল্লাহ আলাই এই কাফন চোরকে বলতেছে, তুমি তো অনেক কবরের কাফন চুরি করেছো, তোমার কি এই কবরের কিছু ঘটনা জানা আছে? তুমি কি কোনোদিন কবরের ভিতরে কোনো কিছু দেখেছো? কাকে বলতেছে? কাফন চোরকে বলতেছে।
কাফন কিন্তু কম চুরি করে নাই, কতগুলো? 2200 কবর, একটা দুইটা। এই কবর খনন করার সময় তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এই কাফন চোর তিনটা ঘটনা, তিনটা কবরের ঘটনা বলেছিলেন। মানুষ যদি বদকার হয়ে কবরে যায় তার কি অবস্থা হবে, আর যদি মানুষ নেককার হয়ে যায় তো তার কি অবস্থা হবে। আল্লাহ তাআলা এই কাফন চোরকে তার স্বচক্ষে, চর্মচক্ষে আল্লাহ তাআলা দেখাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পারেন যদি আপনাকে আমাকে, অনেক কিছু আমরা চোখে দেখি হয়তো বুঝি না, নিজের অন্তরের ভেতরে বুঝ আসে না, আল্লাহ তাআলা এগুলো মানুষকে দেখায়। তো এই কাফন চোর বলতেছেন, প্রথম নম্বর ঘটনা বলতেছেন যে আমি একদিন এক মুর্দার কবর খনন করে আমি তার কাপড় চুরি করার জন্য তার কবর খনন করলাম। করার পরে আমি দেখি এই কবরের ভিতরে যে ব্যক্তিকে রাখা হয়েছে তার চেহারাটা কালো কুৎসিত হয়ে গেছে। কি হয়েছে? কালো কুৎসিত, চেহারার দিকে তাকানো যাইতেছে না, তার নাক দিয়ে পচা গন্ধযুক্ত রক্ত পুঁজ বাড়াইতেছে, তার গলার ভিতরে ফেরেশতারা তার গলার ভিতরে আগুনের জিনজির দিয়ে তাকে বান্ধিয়ে রাখছেন। নাউজুবিল্লাহ। এই ঘটনা সে দেখলো। দেখার পরে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে বর্ণনা করতেছেন যে আল্লাহর ওলি, আমি যখন এই ব্যক্তিকে দেখলাম কবরের ভেতরে এই অবস্থা, এত দুর্গন্ধ ছড়াইতেছে, যেই ব্যক্তি ওই ঘ্রাণ তার নাকের ভেতরে যাবে তার বমি হওয়ার উপক্রম হয়ে যাবে, এমন বাসনা, এমন দুর্গন্ধ কবরের ভেতরে। আল্লাহর ওলিকে ডাক দিয়ে বললেন, রে আল্লাহর ওলি, আমি কবরের ভিতরে যখন এই মানুষটাকে এই রকম ভাবে দেখলাম, ওই কবরবাসী ডাক দিয়ে বলতেছে, আমি এই রকম দেখার পরে আমি আর কাফন চুরি করতে যাই নাই, আমি এই অবস্থা দেখে আমি দৌড়াইতে শুরু করলাম। ওই কবর থেকে আওয়াজ আসলো যে তুমি কই পালাইয়া যাও, আমার যে কবরের ভেতরে এই শাস্তি হইতেছে কি জন্য হইতেছে তা কি তুমি শুনবা না? কবরবাসী ডাক দিয়ে বললেন, হে কাফন চোর, এই যে দেখতেছ আমার এইরকম শাস্তি, এই শাস্তি কিন্তু আমার এমনি এমনি হইতেছে না। আমি যখন দুনিয়ার ভেতরে জীবিত ছিলাম, এই দুনিয়ার ভেতরে থাকা অবস্থায় আমি নেশা করতাম, আমি জিনা করতাম। আমি নেশা করার কারণে আর জিনা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই কবরের ভেতরে আমাকে এই শাস্তি দিতেছেন। নাউজুবিল্লাহ। কি করতো? নেশা জাতীয় জিনিস আমরাও অনেকে সেবন করি, আমরাও অনেকে এই নেশার ভিতরে ডুবে আছি। যে নেশা করে এই তো জিনা করার সুযোগ পায়। নেশা করলে মাতাল হয়ে যায়, তখন আর মাকে চেনে না, বোনকে চেনে না, নিজের স্ত্রীকে চেনে না, কাউকে, নিজের বাবাকেও চেনে না, বাবার উপরেও আঘাত করে, মায়ের উপরেও হামলা করে, এইরকম আছে না? তো সে নেশা করতো আর জিনার কাজ করতো। ওই কবরের ব্যক্তি ডাক দিয়ে বলল যে, দেখো ভাই, আমার এই শাস্তি হইতেছে কবরের ভিতরে এই দুইটা বদ কাজ করার জন্য আল্লাহ তাআলা এই কবরের ভিতরে আমাকে এই শাস্তি দিতেছেন। নাউজুবিল্লাহ। তাহলে বদ কাজ করার জন্য আল্লাহ তাআলা কবরের ভিতর থেকেই আপনাকে আমাকে শাস্তি দেওয়া শুরু করে দেবেন। আর একজন ব্যক্তির ঘটনা, এই ব্যক্তি বলতেছেন যে আমি আরেকটা কবর খনন করলাম, কবর খনন করার পরে দেখি আল্লাহ তাআলা বলেছেন, কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কবরে তোমরা আসিও না পরিপূর্ণ মুসলমান না হইয়া, পরিপূর্ণ ইমানদার না হইয়া এই কবরের ভেতরে তোমরা এসো না। পরিপূর্ণ ইমানদার আর আমি আপনি মুসলমান কিভাবে হব? আল্লাহ তাআলা সর্বপ্রথম বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ বান্দা বান্দির দল, তোমরা আমি আল্লাহ তাআলাকে সর্বপ্রথম ভয় করো। আমি আল্লাহ তাআলাকে ভয় করলে তোমরা মুত্তাকি মুসলমান ইমানদার হইতে পারবা। আর যদি আমি আপনি ইমানদার মুসলমান হইয়া ওই কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা আপনার আমার জন্য কি রকম নাজ নিয়ামত রেখে দিয়েছেন। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, রে হাসান বসরি, আর একটা কবর যখন আমি খনন করলাম, খনন করার পরে দেখি এই কবরের ভিতর থেকে কি সুন্দর সুঘ্রাণ আসতেছে। আমি কবরের ভিতরে নেমে গেলাম, নামার পরে দেখি এই কবরটা কত সুন্দর প্রশস্ত হয়ে গেছে, চতুর্দিকে জান্নাতের নাজ নিয়ামত। এই মুহূর্তে আমি আর একজন যুবক, কত সুন্দর একজন যুবককে সাক্ষাৎ পাইলাম। তার সাক্ষাৎ পাওয়ার পরে আমি বুঝতে পারলাম এই কবর এই যুবকেরই হবে। এই যুবককে আমি ডাক দিয়ে বললাম, রে ভাই, তোমার কবর এত সুন্দর কেন?
তোমার কবরের ভেতরে এত সুন্দর নাজ নিয়ামত কেন? আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন, এ ভাই, দুনিয়ার বুকে আমি একজন পাপিষ্ঠ ছিলাম, পাপের কাজ করতাম, সর্বক্ষণ পাপ করতাম। একদিন হঠাৎ করে আমি এক রাস্তা দিয়ে যাইতেছিলাম, দেখি এক মাহফিলের ভেতরে, একটা মজমার ভেতরে, একটা নসিহতের ভেতরে হুজুর বলতেছেন, যদি কোনো বান্দা বান্দির দল দুনিয়ার ভেতরে গুনাহের কাজ ছেড়ে দেয়, দেওয়ার পরে যদি নেকের কাজ করে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে জান্নাতের নাজ নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। তো আমি ওই ব্যক্তি, ওই হুজুরের কথা শোনার পরে আমি এই আমল করেছিলাম, নেক আমল করেছিলাম, বদ আমল ছেড়ে দিয়েছে। আল্লাহ পাক এই জন্য বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ দুনিয়াবাসী, তোমরা আমি আল্লাহ তাআলার থেকে নৈরাশ হয়ো না, আমি আল্লাহ তাআলার থেকে তোমরা ফিরে গিও না। আমি আল্লাহ তাআলার কাছে ভুল করেছো, আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাও। আমি আল্লাহ তাআলা উদউনি আস্তাজিব লাকুম, তোমরা মাপ চাইতে দেরি, আমি আল্লাহ তাআলা মাফ দিতে দেরি হয় না। সুবহানাল্লাহ। দোয়া করো, আমি আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেব। সুবহানাল্লাহ। তো এই ব্যক্তি দেখলেন কবরের ভিতরে এত নাজ নিয়ামত কেন? বলে শুনেছে, যদি বদ আমল ছেড়ে দিয়ে নেক আমল করি তো আমার জন্য কবরে হাসরে আল্লাহ তাআলা শান্তিময় করে দেবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর রসুল বলেন, যারা ইমানদার মুসলমান হবে তাদের জন্য মৃত্যু উপহার স্বরূপ, হাদিয়া স্বরূপ। তুহফাতুল মুমিনিল মাউত, তুহফা, মৃত্যুটাই হলো মুমিনদের জন্য কি? হাদিয়া। তোহফা, হাদিয়া কি খারাপ হয় না ভালো হয়? ভালো। এর মানে মৃত্যু এই ইমানদারের জন্যই হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। এজন্য আমরাও যা গুনাহের কাজ করি ছেড়ে দেওয়ার নিয়ত করি, আল্লাহ এই গুনাহের কাজ শয়তানের ধোকায় পড়ে করেছে, আর করবো না, আল্লাহ মাফ করে দেন। এইরকম কয়ে যদি আমি আপনি যদি নেকের কাজ অল্প হলেও ধরতে পারি, আর যদি আপনার আমার মৌত হয়ে যায়, তো আল্লাহ তাআলা হয়তো এর উসিলায় মাফ করে আপনার আমার কবরকে জান্নাত বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ।